গোবর প্রতিবাদে ফুটল বিজেপি বিধায়ক বিরোধী ক্ষোভ, মারুগঞ্জে তৃণমূলের নেতৃত্বে স্থানীয়দের বিক্ষোভ। নাটাবাড়ি বিধানসভার সুইচ অফ বিধায়ক বলে পরিচিত মিহির গোস্বামীর বিরুদ্ধে এলাকাবাসীর দীর্ঘদিনের ক্ষোভ চরমে পৌঁছেছে। গত 5 বছর দৃশ্যমান উন্নয়ন কাজ না হওয়ায় বুধবার তুফানগঞ্জ-১ ব্লকের মারুগঞ্জ BJP কার্যালয়ের সামনে এক অভিনব ও প্রতীকী বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভের নেপথ্যে ছিল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব। বিক্ষোভকারীরা দুটি ট্রলি ভর্তি গোবর বিজেপি দলীয় কার্যালয়ের সামনে জমা করে প্রতিবাদ জানান। তাদের দাবি, বিজেপি বিধায়ক যেহেতু ভোটের সময় এলাকাবাসীকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছেন, তাই তিনি যেন এই গোবর সরিয়ে তারপর দলীয় কার্যালয়ে প্রবেশ করেন। কার্যালয়ের সামনে মারুগঞ্জ শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক লেখা একটি ব্যানারও টাঙিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, বিজেপি বিধায়ক মিহির গোস্বামী রাজ্যের তিনটি ভিন্ন রাজনৈতিক দল থেকে তিনবার বিধায়ক নির্বাচিত হওয়ার বিরল নজির স্থাপন করলেও স্থানীয়দের অভিযোগ, তার আমলে ন্যূনতম উন্নয়নও দৃশ্যমান নয়। যদিও এ নিয়ে বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আজকে যেটা আমরা তো জনপ্রতিনিধি, পঞ্চায়েত মেম্বার আমি মারুগঞ্জ অঞ্চলে, আমরা মোটামুটি সকাল 9টার দিকে খবর পাই যে সাধারণ মানুষ বিজেপির পার্টি অফিসের সামনে গোবর আর একটা ফ্লেক্স নিয়ে হলো আন্দোলন করছে। তৎক্ষণাৎ আমরা আমাদের যে প্রশাসনিক যারা রয়েছে তারা আসছি। আসার পরে আমরা যেটা জানতে পারলাম, গত 5 বছর আগে মিহির গোস্বামীকে মানুষ যে আশা এবং উন্নয়নকে রেখে ভোট দিয়েছিল, কিন্তু আজকে 5 বছর প্রায় মিহির গোস্বামীর মেয়াদ শেষ হওয়ার দিকে সেই মানুষ হতাশা হয়েছে। যে এমএলএ না একবার মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, না কোনো উন্নয়ন করেছে মারুগঞ্জের সাথে সাথে সারা বিধানসভা কেন্দ্রে। তাই আজকে এই যে আন্দোলন, যে গোবর ফালিয়ে দিয়ে মিহির গোস্বামীর সাথে সাথে সমস্ত বিজেপি নাটাবাড়ির তাদের গোবর দিয়ে শুদ্ধিকরণ করা হলো, জানে তাদের শুভ বুদ্ধি হয়। কারণ তারা যেভাবে এই কূটনীতি নিয়ে মানুষের ভোট নিয়ে মানুষের পাশে না থেকে তারা বড় বড় গাড়ি এবং কলকাতার এসি রুমে বসে রাজনীতি করছে এবং এসআইয়ের এত হয়রানি সত্ত্বেও মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে না, তার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল। সেই মিছিলে সাধারণ জনগণ আমাদেরও সামিল হতে হয় বলে আমরা আসি এবং শান্তিপূর্ণভাবে আমরা বিজেপিকে বার্তা দিচ্ছি, এই গোবর তৎক্ষণাৎই সরাতে পারবে যখন বিজেপির বিধায়ক এসে হিসেব দেবে গত 5 বছরে তিনি নাটাবাড়ির সাথে সাথে সারা মারুগঞ্জের জন্য কি উন্নয়ন করেছে। আর সেই হিসাব যদি না দেয় তাহলে একটা গোবরও বিজেপির কোনো নেতা এখান থেকে সরাতে পারবে না। এটাই সাধারণ মানুষের দাবি।
বিধায়ক না আসা পর্যন্ত তো কি এই পার্টি অফিস তাহলে খুলবে না?
পার্টি অফিস খুলবে কি খুলবে না আমরা জানি না, কিন্তু হলো আমরা এই গোবর এখান থেকে সরাতে দিব না যতক্ষণ পর্যন্ত না বিজেপির বিধায়ক এসে সাধারণ মানুষের জন্য তার তহবিল থেকে কোটি কোটি টাকার থেকে কি উন্নয়ন করেছে সেটা যতক্ষণ না পর্যন্ত মানুষকে হিসাব দিতে পারছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সাধারণ মানুষের পক্ষ থেকে বলছি, একটুকু গোবর আমরা বিজেপির নেতৃত্বদেরকে সরাতে দিব না।
কি নাম আপনার?
আমার নাম ঈশ্বর সরকার, মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং মারুগঞ্জ হাই স্কুলের সভাপতি।